হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব পাঁপড়ের ডালনা। আমি এখানে পাঁচটা পাঁপড় নিয়ে নিয়েছি। পাঁপড়গুলো এখন আমি টুকরো করে নিব। পাঁপড়গুলো আমার টুকরো করা হয়ে গেছে। আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি একটা মিহি পেস্ট তৈরি করব। একটা টমেটো নিয়েছি, আদা নিয়েছি, পাঁচটা লঙ্কা নিয়েছি। মিহি পেস্ট আমার হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। পাঁপড়গুলো আমি একটা একটা করে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আলুটা ভেজে নিব। নুন দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা আমার হয়ে গেছে। আলু ভাজা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। 1 চামচ জিরে দিয়ে দেব ফোড়নে, দুটো তেজপাতা।
পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দেব। 1 চামচ নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে ভালো মতন অল্প সময় কষিয়ে নিতে হবে। 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেব। এখন গরম জল দিয়ে দেব। আলুগুলো অল্প সিদ্ধ হবে, সেই জন্য আর অল্প ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দিব। 1 চামচ গরম মশলা দিয়ে দিয়েছি। 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। স্টিমটা কমিয়ে ঢাকনা দিয়ে দিব।
2 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দিব। পাঁপড়গুলো, ভেজে রাখা পাঁপড়গুলো একটা একটা করে দিয়ে দেব। পাঁপড়ের ডালনা আমার হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিব। তোমাদের যদি এই আমার পাঁপড়ের ডালনা তরকারি ভালো লাগে, তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। Thank you.